হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের মতো অটল ছিলেন, তিনি বড় শক্তিমান ছিলেন এবং আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখতে পেরেছিলেন। তো আমাদের জিম্মাদারি হলো জীবনে বিভিন্ন যে প্রেক্ষাপট আসবে, আমাদের জীবনে কখনো চড়াই উতরাই আসবে, কখনো সমতল ভূমি আসবে, জীবনের এই ধরনের ভয়ানক ক্ষেত্রে, ভয়াবহ অবস্থাতে নিজেকে তার আল্লাহর উপর ভরসা রাখা, নিজেকে স্থির রাখতে পারা, নিজের বিবেক এবং ব্যক্তিত্বকে বিসর্জন না দেওয়া, এটা আল্লাহ রসুলের বিশেষ বৈশিষ্ট্য ছিল। এবং যে বিষয়টি তিনি দেখিয়েছেন মক্কা বিজয়ের সময়, মক্কা বিজয় যখন হয়েছে তিনি পারতেন একজন সাধারণ অন্যান্য সেনাপতির মতো প্রবেশ করতে, কিন্তু তিনি সেখানে তার ব্যক্তিত্ব দেখিয়েছেন। তিনি মাথাকে নিচু করে মক্কাতে প্রবেশ করেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে তিনি তার মাথাকে এমনভাবে নিচু করে দিয়েছেন যেন তার মাথা আর তার উট, উটের পিঠ যেন একাকার হয়ে যাচ্ছে। এতটা বিনয়, এতটা নিজেকে নম্র করেছেন। এইভাবে তিনি তার যে মহান ব্যক্তিত্ব পৃথিবীর ইতিহাসে যার সম সমতুল্য কেউ হতা চিন্তাই করা যায় না, তিনি তার বিপদের সময় যেমন ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন, তার বিজয়ের সময়ও তিনি সেরকম ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন। এই জন্য বছরের এই নতুন সময়ে আমরা সিদ্ধান্ত নেব, আমরা আমাদের বিপদের সময়ে চূড়ান্ত ধৈর্যের পরিচয় দেব এবং যখন আল্লাহ তাআলা আমাকে বিজয় দান করবেন, আমাকে যে কোনো জায়গায় আমার চাকরি, আমার ব্যবসা, আমার পড়াশোনা, আমার পরীক্ষা, সমস্ত ক্ষেত্রেই আল্লাহ তাআলা যখন আমাকে বিজয় দান করবেন, আমি যেন অত্যাচারী হয়ে না যাই, আমি যেন জালেম হয়ে না যাই, জনগণের সম্পদ যেন আমি কুক্ষি কুক্ষিগত করে না ফেলি। এই শিক্ষা আল্লাহ রাসূল আমাদেরকে দিয়েছেন। তৃতীয়ত যে শিক্ষা আমরা এখান থেকে পাই সেটা হলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে ততক্ষণ পর্যন্ত বিজয় আসে না যতক্ষণ পর্যন্ত বান্দা সবর না করে। এটা আল্লাহ তাআলার নিজাম, আল্লাহ তাআলার সুন্নাত যে কষ্ট এবং সবর ছাড়া, ধৈর্যের পরীক্ষা দেওয়া ছাড়া আল্লাহ তাআলা কাউকে সফলতা এবং বিজয় দান করেন না। হিজরতের সময়ের দুটো ঘটনা সংক্ষেপে আপনাদেরকে বলি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনাতে চলে গেলেন, একজন সাহাবী ছিলেন হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রোমের অধিবাসী ছিলেন, মক্কায় এসেছেন এবং মক্কায় আল্লাহ রাসূলের হাতে ইসলাম গ্রহণ করেছেন এবং প্রচুর সম্পদ তিনি উপার্জন করেছেন মক্কায় থাকাকালীন সময়ে। বিশাল অগাধ সম্পদের মালিক ছিলেন, বড় ব্যবসায়ী ছিলেন। তো যখন আল্লাহ রাসূল হিজরত করে চলে গেলেন, তো তিনি চাইলেন তিনিও হিজরত করে আল্লাহ রাসূলের কাছে চলে যাবেন। যখন তিনি পরিকল্পনা করছেন তখন কাফেররা এটা বুঝে ফেলেছে। এসে বলল, হে সুহাইব, সম্পদ তো অনেক করেছ, মক্কায় তোমার সাথে ব্যবসা করে টিকাই যায় না, তুমি এত ভালো ব্যবসা বোঝো যে আমাদের সব ব্যবসা তুমি নিয়ে ফেলো, সম্পদের পাহাড় করে ফেলেছ, এখন তো মুহাম্মদের কাছে চলে যাওয়ার ধান্দা করছো, তো যাও, যেতে যদি চাও তো যেতে পারো, কিন্তু মনে রেখো সম্পদ কোনোটাই তুমি নিতে পারবে না, সম্পদ কোনোটাই তুমি নিতে পারবে না।
সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে কুরাইশরা শোনো, তোমরা জানো আমি বড় তীরন্দাজ, আমি কি ভালো তীর ছুটতে পারি এটা তোমাদের জানা আছে। যতক্ষণ পর্যন্ত আমার তুনিরে তীর থাকবে তোমাদের কাউকে আমি ছেড়ে কথা বলবো না, যে আমার সামনে আসবে তাকেই আমার তীরের আঘাত সহ্য করতে হবে। কিন্তু তোমাদেরকে আমি একটা প্রস্তাব দিতে চাই, আমার কি পরিমাণ সম্পদ তো তোমরা জানো, আমার এই অগাধ সম্পদের প্রতি তোমাদের লোভ শুনে রাখো, তোমরা যদি আমাকে নির্বিঘ্নে আল্লাহ রসুল পর্যন্ত যেতে দাও, আমি আমার সমুদয় সম্পদ, স্থাবর এবং অস্থাবর সমুদয় সম্পদ তোমাদেরকে দিয়ে দেব। তোমরা শুধু আমাকে এতটুকু সুযোগ দেবে যে আমি দো জাহানের সর্দার আমার মাহবুব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে যাব। কাফেররা সারা সাড়া দেয় তার ডাকে। সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করতে থাকেন। তিনি আল্লাহ রাসূলের দরবারে পৌঁছার আগেই জিবরিল আমিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হন এবং বলেন, আপনার সাহাবী সুহাইব সে যে ব্যবসা করে এসেছে আপনি তাকে সুসংবাদ দিবেন, সে ব্যবসায় বিজয়ী হয়েছে, সে লাভজনক ব্যবসা করেছে, সে ঠকে যায়নি, আল্লাহ তাআলা এর চেয়ে শতগুণ আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা ফিরে আসলেন আল্লাহ রাসূলের দরবারে। এরপরে তো মাত্র সাত বছর, অষ্টম বছর তো আল্লাহ তাআলা মুসলমানদের হাতে, পুরো আরব মুসলমানদের হাতে আল্লাহ তাআলা দান করেছেন। এই যে সবর, আল্লাহ তাআলার জন্য জান মালকে কোরবান করতে পারে, এই ইয়াকিন তাদের মধ্যে ছিল যে আমি যদি আল্লাহ তাআলার জন্য কোরবানি করি আল্লাহ তাআলা এর চেয়ে দ্বিগুণ তিনি আমাকে দান করবেন, এই বিশ্বাস তাদের মধ্যে ছিল। এই যে সবর যখন হবে, মুমিন ব্যক্তি সবর তাকে করতেই হবে। যদি সে সফলতা চায়, আল্লাহ তাআলা এই নিজামই এটা, তাকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা চাইলে মক্কা থেকে মদিনাতে জিবরাইলের মাধ্যমে তার পাখার উপর সওয়ার করে তো নিতে পারতেন, আল্লাহ তাআলা কি নিয়েছেন? নেননি। তাকে মৃত্যুর মুখোমুখি করেছেন, তাকে গারে সওরে তাকে অবস্থান করতে হয়েছে, সেখান থেকে শত মাইল তাকে পাড়ি দিতে হয়েছে, হাজারো মাইল তিনি পাড়ি দিয়েছেন, সেখানে মদিনাতে তারপর তাকে পৌঁছতে হয়েছে। এর মধ্যে তাকে কত কষ্ট দুঃখ যাতনা সহ্য করতে হয়েছে। আল্লাহ তাআলা সবর এবং ধৈর্যের পরে বিজয়কে আল্লাহ তাআলা লিখে রেখেছেন। এই জন্য একজন মুমিন ব্যক্তি তাকে ধৈর্যশীল হতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে সে আল্লাহর উপর ভরসা রাখবে এবং ধৈর্যের সাথে সে তার কর্মকে সম্পাদন করবে। বছরের শুরুতে এখান থেকে আমাদের শিক্ষা। আরেকটা ঘটনা আপনাদেরকে শোনাই। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজ মুখে এই ঘটনাকে বর্ণনা করেছেন এবং তিনি বলেছেন যে আল্লাহ তাআলা সবরের যে কি বিনিময় দান করেন, আমি উম্মে সালামা তো জীবন্ত সাক্ষী, জীবন্ত সাক্ষী। তিনি এবং তার স্বামী আবু সালামা, ওনাদের সন্তানের নাম ছিল সালামা, এই তিনজন ওনারা ইসলামের একদম শুরু যুগেই ইসলাম গ্রহণ করেছেন এবং আবিসিনিয়াতে প্রথমে তারা হিজরত করেছেন। সেখান থেকে পরবর্তীতে আল্লাহ রসুল যখন মদিনাতে হিজরত করেন, ওনারা মদিনাতে হিজরত করার সিদ্ধান্ত নেন। তো হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তাদের সন্তান সালামা, এই তিনজন একসাথে হিজরতের জন্য তারা রওনা দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই হিজরত করে চলে গেছেন।
পথিমধ্যে একটা উপত্যকা, মক্কা এবং মদিনার যাওয়ার পথে মাঝামাঝি একটা জায়গা, সেখানে যাওয়ার পর মেয়ে পক্ষ উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার যারা আত্মীয় স্বজন তারা এসে হাজির হয়। এসে বলে, হে আবু সালামা, তুমি তো কুরাইশি নও, তোমার মনে চাইলে তুমি মক্কায় চলে যাও, মদিনায় চলে যাও, আমাদের মেয়ে উম্মে সালামা, তাকে আমরা মদিনাতে পাঠাবো না, সে কুরাইশি নারী, তাকে আমাদের সাথে থাকতে হবে। এদিকে এই ঘটনা চলমান, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে পরিবার তারাও চলে আসে। তারা এসে বলে যে ঠিক আছে, আবু সালামা যেতে চায় তো সে যাক, আর উম্মে সালামা তাকে তোমরা নিতে চাও তো নিয়ে যাও, তোমাদের মেয়ে, কিন্তু এই সন্তান আমাদের, এই সন্তান আমাদের বংশধর, অতএব এই সন্তান কোথাও যেতে পারে। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তানকে ছেড়ে তিনি মদিনার পথে রওনা দেন। এইদিকে দুই দল টানাটানি শুরু করে। একদল উম্মে হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বাহু টানে, ছোট শিশু তিনি, আরেক দিকে তার মেয়ের মায়ের পক্ষ আরেক হাত টানে। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের এই জায়গাটা ছিঁড়ে যায়, হাতটি সরে যায়, ছোট বাচ্চা ছিলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার সন্তানকে আমার বুক থেকে কেড়ে নেওয়া হয়। এরপর যে দুঃসহ চিত্র, আমার স্বামী আমার থেকে দূরে, তিনি চলে গেছেন মদিনায়, আমার সন্তানকে ছেলের পক্ষ তারা আলাদা করে রেখেছে, সবাই খাদ্য গ্রহণ করত, আমি খাওয়া ভুলে গিয়েছি, সবাই গোসল করত, আমি গোসল করতে ভুলে গিয়েছিলাম, সবাই রাতের বেলা ঘুমিয়ে যেত, আমার দিনের পর দিন রাতের পর রাত নির্ঘুম রজনী আমি কাটিয়েছি। কত দিন এবং রাত এমন গেছে, সেই উপত্যকা, যে উপত্যকায় আমি আমার স্বামীকে হারিয়েছি, আমি আমার সন্তানকে হারিয়েছি, সেখানে গিয়ে আমি গড়াগড়ি দিয়েছি, কত ক্রন্দন করেছি। এই মায়ের কথা আপনারা কল্পনা করেন যে মায়ের এই অবস্থা ছিল। তিনি বলেন, এইভাবে এক বছর অতিক্রম হয়, এক বছর। এরপর একদিন আমাকে গড়াগড়ি খেতে দেখেন আমার এক চাচাতো ভাই, তার আমার প্রতি তার দয়া হয়, সে আমার পরিবারকে এসে বলে, তোমরা আর এই মাকে কত কষ্ট দিলে, একটা বছর হয়ে গেছে তার স্বামীর খোঁজ না সন্তানের খোঁজ। তো তার পরিবার বলেন, আমার পরিবার দয়া পরবশ হয়ে যায়, তারা আমাকে মদিনায় হিজরত করার অনুমতি দেয়। এক বছর পরে আমি আমার সন্তানকে কোলে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, একাকী নারী চিন্তা করেন, মক্কা থেকে মদিনা বাসে যেতেই তো ছয় সাত ঘন্টা লাগে, তিনি একা রওনা দিয়েছেন। পথিমধ্যে এক সাহাবীর সাথে ওনার সাক্ষাৎ হয়, সেই সাহাবীর হাত ধরেই তিনি মদিনা পর্যন্ত পৌঁছে যান। তিনি বলেন, মদিনাতে কিছুদিন অবস্থান করার পরে আমার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু তিনি দুনিয়া থেকে বিদায় নেন। আমি আবারও নিঃস্ব হয়ে যাই, এক আমি বিধবা হয়ে গেছি, অপরদিকে আমার সন্তান ছোট, আমি কিভাবে মদিনাতে তো কিছু নেই, সাহাবায়ে কেরাম নিঃস্ব হয়ে গেছেন, কিছু নিতে পারেননি, শুধু শরীর আর কাপড় নিয়ে গেছেন। তা আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করি, আল্লাহুম্মা আজুরনি।
ফি মুসিবাতি, হে আল্লাহ আপনি আমার এই মুসিবতকে দূর করেন, ওয়াখলুফনি খায়রাম মিনহু, আমাকে আমার স্বামীর চেয়ে উত্তম স্বামী আপনি আমাকে দান করেন। এই দোয়া আমি করছি আল্লাহ তাআলার কাছে। সময় পার হচ্ছে, আমার যে ইদ্দতের সময় চার মাস দশ দিন স্বামীর ইন্তেকালের পরে, এটা পার হওয়ার মাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিয়ের প্রস্তাব আমার দরবারে পৌঁছে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের প্রস্তাব পাঠান এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি চিরদিনের জন্য উম্মাহাতুল মুমিনিনদের নামে কাতারে তার নাম শামিল হয়ে যায়। তো আল্লাহ তাআলা এই ঘটনা থেকে আমাদেরকে শিখিয়েছেন যে সবর এবং ধৈর্যের যে পরিণাম আল্লাহর পক্ষ থেকে আসবে, এটা শতগুণ বৃদ্ধি হয়ে আমাদের কাছে আসবে। হিজরতের যে মহান ঘটনার একটি বড় শিক্ষা হলো ভ্রাতৃত্ববোধ, মুসলমানদের পারস্পরিক ভ্রাতৃত্ববোধ। সাহাবায়ে কেরামের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ তৈরি হয়েছিল সে সময়ে কপর্দকহীন সাহাবী মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন। আল্লাহ তাআলা আনসারী এবং মুহাজিরদেরকে একসাথে করে দিয়েছেন। পৃথিবীর ইতিহাস সাক্ষী, পৃথিবীর চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবীর আকাশ বাতাস, নদী, নালা, সমুদ্র কোনোদিন সেই দৃশ্য দেখেনি। এক আনসারী সাহাবী এক মুহাজিরকে সাথে নিয়ে বলেছেন, আমার চারটি বাড়ি আছে, যেটা তোমার পছন্দ হয় দুই বাড়ি আজকে থেকে তোমার নামে লিখে দিব, বলো কোন বাড়ি তোমার পছন্দ? আমার চারটি বাগান আছে, দুই বাগান পছন্দ করো, যে বাগান তোমার পছন্দ হয় এই দুই বাগান তোমার নামে লিখে দিব। আমার চারজন স্ত্রী আছে, সব স্ত্রী তোমার সামনে হাজির করেছি, বলো কোন স্ত্রী তোমার পছন্দ হয়, আমি তাকে তালাক দিব, আমি নিজ হাতে তোমাকে তার বিয়ের ব্যবস্থা করব। পৃথিবীর ইতিহাস এই দৃশ্য কোনোদিন দেখেনি। সাহাবায়ে কেরাম হিজরতের মাধ্যমে যে ভ্রাতৃত্ব, ইসলামী ভ্রাতৃত্বের যে বোধ পৃথিবীবাসীকে দিয়েছেন উপহার, পৃথিবীর ইতিহাস কোনোদিন এর কোনো নজির, এর কোনো উদাহরণ পেশ করতে পারবে না। এই হিজরতের ঘটনা বড় প্রশস্ত ঘটনা, এর থেকে শিক্ষার কোনো শেষ নেই, সীমাহীন শিক্ষা, সীমাহীন শিক্ষা। এজন্য আমাদের জিম্মাদারি, আমরা হিজরতের ঘটনাগুলো পড়ব, আমাদের সন্তানদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত কেন্দ্রিক যে জীবন ব্যবস্থা, এটা তাদেরকে শিখাবো এবং বছরের এই নতুন সময়ে আমরা আল্লাহ তাআলার দিকে ফিরে আসবো, তার উপর তাওয়াক্কুল করবো। নতুন করে একটা জীবন আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, আসুন আমরা নতুন একটা জীবন শুরু করি, পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করি এবং এই বছরটা যেন আমরা এইভাবে কাটাতে পারি যে আমার এক ওয়াক্ত নামাজও কাজা হবে না, আমার যাকাত ছুটবে না, আমার পর্দার খেলাফ হবে না, আমি অন্যায় থেকে নিজেকে হেফাজত করব, আমি আমার রোজাগুলো যেন পরিপূর্ণ হয়, আমার উপর যদি হজ ফরজ হয় আমি হজের জন্য প্রস্তুতি নিব, আমি যদি ঋণগ্রস্ত হই আমি ঋণ পরিশোধ করার উদ্যোগ নিব। বছরের এই শুরুতে আমি নিজেকে সমস্ত যাবতীয় দুনিয়াবি ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহ তাআলার মুখোমুখি হব। এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে নেওয়ার তৌফিক দান করে। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজ সুন্নাত পড়া হয়নি, চার রাকাত।